প্রথম কোশ্চেন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে নিম্নের কে নেতৃত্ব দিয়েছিলেন? যতীন দাস, সূর্য সেন, বটুকেশ্বর দত্ত, জে এম সেনগুপ্ত। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, সূর্য সেন। দুই নম্বর কোশ্চেন, নিচের ঘটনাগুলিকে ক্রম অনুযায়ী সাজা। পুনার চুক্তি উনিশশো বত্রিশ, ভারত ছাড়ো বিয়াল্লিশ, ক্যাবিনেট মিশন ছেচল্লিশ, সিমলা আলোচনা সভা উনিশশো পঁয়তাল্লিশ। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ। পরের কোশ্চেন, উনিশশো ষোলো সালে ডিসেম্বরে কে লখনৌ চুক্তি অস্বীকার করেন? জওহরলাল নেহরু, মদনমোহন মালব্য, বাল গঙ্গাধর তিলক, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, বাল গঙ্গাধর তিলক। চার নম্বর question, public works development P W D কোন গভর্নর জেনারেল স্থাপন করেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, লর্ড ডালহৌসি। পাঁচ নম্বর কোশ্চেন, বারীন্দ্র কুমার ঘোষ বাংলার কোন বিপ্লবী সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন? Option A, option B, option C, option D. এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ, যুগান্তর দল। ছয় নম্বর কোশ্চেন, নীলদর্পণ নাটকের রচয়িতাকে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, দীনবন্ধু মিত্র। যদি বলা হয় ইংরেজিতে কে অনুবাদ করেছিলেন, সেটা হবে অপশান ডি, মাইকেল মধুসূদন দত্ত। পরের কোশ্চেন, সাউথ আফ্রিকার কোন শহরে সাদা মানুষরা গান্ধীজিকে তাড়িয়ে দিয়েছিল? Option A Durban, option B Pretoria, option C Cape Town, option D Johannesburg. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। আট নম্বর কোশ্চেন, আবুল কালাম আজাদ তিনি কোন পত্রিকা বের করেছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, আল হিলাল। তিনি একটি বই লিখেছিলেন, সে বইটির নাম হলো ইন্ডিয়া উইন্স ফ্রিডম। নয় নম্বর কোশ্চেন, চরমপন্থী এবং নরমপন্থীদের মধ্যে কে বন্ধুত্ব স্থাপন করতে সাহায্য করেছিল? অ্যানি বেসান্ত, ফিরোজ শাহ মেহতা, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, ওপরে কেউ নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। দশ নম্বর কোশ্চেন, উনিশ শতকে ভারতে জাতীয়বাদের ঋত্বিক সন্ন্যাসী কাকে বলা হয়? কেশবচন্দ্র সেন, শ্রী অরবিন্দ ঘোষ, স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, শ্রী অরবিন্দ ঘোষ। এগারো নম্বর কোশ্চেন, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? Option A Shaukat Ali, option B Mahatma Gandhi, option C Mohammad Ali Jinnah, option D Abdul Ghaffar Khan. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। বারো নম্বর কোশ্চেন, উনিশশো ছেচল্লিশে রেড ফোর্ট ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির পক্ষ থেকে বিচারকদের প্রধান কে ছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ভোলাভাই দেশাই। পরের কোশ্চেন, কে লোকনায়ক নামে খ্যাত ছিলেন? Option A Chittaranjan Das, option B Subhash Chandra Bose, option C Jayaprakash Narayan, option D Bal Gangadhar Tilak. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি। চোদ্দ নম্বর কোশ্চেন, কোন কংগ্রেস সভাপতি ক্রিপস মিশন এবং লর্ড ওয়েভেল দুজনের সাথে আলোচনায় বসেছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, আবুল কালাম আজাদ। পনেরো নম্বর কোশ্চেন, আমি তোমাদের একটি মুসলিম প্রদেশ দিচ্ছি কথাটি কে বলেছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, লর্ড কার্জন। পরের কোশ্চেন, গান্ধীজির চম্পারণ আন্দোলনের মূল কারণ কি ছিল? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, নীলের কাজ করা, মানুষের সমস্যা সমাধান করা। সতেরো নম্বর কোশ্চেন, নিচের ঘটনাগুলিকে সঠিকভাবে সাজাও। মুসলিম লীগ গঠন, ভারতীয় অস্পৃশ্যতা লীগ গঠন, সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস গঠন, ভারতীয় জাতীয় কংগ্রেস গঠন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। পরের কোশ্চেন, ভারতের আত্মা বইটি কার লেখা? Option A Aurobindo Ghosh, option B Subhash Chandra Bose, option C Bipin Chandra Pal, option D Maulana Abul Kalam Azad. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি বিপিন চন্দ্র পাল। উনিশ নম্বর কোশ্চেন, নীলকরদের অত্যাচার থেকে চাষিদের বাঁচাতে উদ্যোগী হন? Option A, option B, option C, option D. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে option C Lord William Bentinck. কুড়ি নম্বর কোশ্চেন, দলিত নেতাদের মধ্যে কে জীবন সায়াহ্নে হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? Vallabhbhai Patel, Jagjivan Ram, Mahatma Gandhiji, doctor B R Ambedkar. সঠিক উত্তর অপশান ডি। একুশ নম্বর কোশ্চেন, ভারতের সাইমন কমিশন বয়কট করার প্রধান কারণ কি ছিল? Option A, option B, option C, option D. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ, প্রত্যেক সদস্য ইংরেজ। বাইশ নম্বর কোশ্চেন, ভারত মাতা কে প্রকাশ করেন? Option A Chittaranjan Das, option B Ajit Singh, option C Surendranath Banerjee, option D Lala Lajpat Rai. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি অজিত সিং। পরের কোশ্চেন, মুসলিম লীগ অন্তর্বর্তী সরকারে যোগদান কবে করে? Option A, option B, option C, option D. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি, অক্টোবর উনিশশো ছেচল্লিশ সালে। চব্বিশ নম্বর কোশ্চেন, ডাইরেক্ট অ্যাকশন ডে সম্বন্ধে কোন কথাটি সঠিক? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, হাসান সুরাওয়াদিন এটি নির্ধারণ করেছিলেন। পঁচিশ নম্বর কোশ্চেন, কার প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের ধারণাটি প্রথম প্রস্তাবিত হয়? শ্যামাপ্রসাদ মুখার্জি, মতিলাল নেহরু, সি রাজা গোপালাচারী, দাদাভাই নৌরোজি। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি।